সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। এই গ্রামের আপনাদের অত্যন্ত সুপরিচিত একজন ব্যবসায়ী হচ্ছেন আমাদের ইন্নাল ভাই। তার কাছে আজকে বেশ কিছু সুন্দর সুন্দর সেরা জাতমানের গরু দেখতে পাচ্ছি, এগুলো নিয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি ভাই।
আজকে কালেকশন সব মিলে কত পিস?
কালেকশন আছে ভাই 8 পিস।
8টা।
জি ভাই।
সবই কি আগামী এই যে সামনে কোরবানি আসছে 25, সেখানে বের হবে?
ভাই 25 সালের জন্য প্রত্যেকটা গরু পারফেক্ট। বাসায় আমার আরো গরু আছে ভাই।
আরো গরু আছে। তাহলে লট সাজিয়েছেন 8টা। আমি দেখতে পাচ্ছি মোটামুটি কম বেশি একই অ্যাভারেজে একই সাইজের গরু নাকি?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এই পাশ থেকে দেখি আপনার গরুগুলা। প্রথম গরুটা হচ্ছে চকলেট কালারের মতো গাঢ় লাল নাকি ভাই?
জি ভাই।
এটা কি জাতের গরু ধরছেন আপনি?
এটা একটা আপনার শাহিওয়াল,
শাহিওয়াল জাতের গরু।
ওটার পার্সেন্ট অনেক ভালো, ডাবল নাভি বিশিষ্ট দেখেন
পার্সেন্টেজ দর্শক ডাবল নাভি, পা গুলা দেখেন ডাবল হাড্ডির গরু, এবং মাজাটা দেখলে বুঝতে পারবেন বেশ মোটা। ভাই দাঁতের কন্ডিশন কি এটার?
ভাই। এটা দাঁত হয়ে যাওয়ার পথে আপনার হয়তো বা 10 দিন 15 দিনের মধ্যে দাঁত হয়ে যাবে
10 থেকে 15 দিন। গরুটা দেখতেও সুন্দর, গঠনও ভালো, সবকিছু দেখলাম। ওজনের দিকে এই গরুটা কতটুকু কেমন কি হতে পারে?
ভাই। গোটার ওজন আছে বর্তমানে ভাই 5 মণের 10 কেজি শর্ট
5 মনে 10 কেজি কমে যাবে। যদি এই গরুটা দাম চাইতে হয় তাহলে কত চাইবেন এবং বিক্রি দাম কত বলেন?
ভাই। এটা দাম চাইলে তো 1,35,000 চাওয়া যাবে, কিন্তু আসলে বিক্রির দাম রাখছি ভাই আমি 1,19,000 টাকা।
1,19,000 টাকা বিক্রি দাম।
জি ভাই।
এইখানে আর কি সুযোগ থাকছে আপনার কাছে কথা বলার?
জি ভাই, এখানেও একটু সুযোগ আছে
চলেন পরবর্তী 2 নম্বরে চলে যাবো, আপনার দ্বিতীয় কালেকশনটা দেখাবো। দর্শক দেখার মতো আরো একটা গরু, এটা কালারে হচ্ছে কিছুটা বিস্কিট। এটা কি জাত ধরা যাবে ভাই?
ভাই। এটাও আপনার একটা শাহিওয়াল
শাহিওয়াল। দর্শক দেখেন কি সুন্দর চূড়া, মাথার স্ট্রাকচারটা সুন্দর, নাভিটা বেশ দেখার মতো, পা গুলা লম্বা লম্বা। এটা দাঁতের কন্ডিশন কি
ভাই, এটাও দাঁত হয়ে গেছে।
হয়ে গেছে অলরেডি?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এই গরুটা ওজন ধারণা করছেন কতটুকু হবে?
ভাই এগোটার ওজন আছে আপনার 4.5 মণ প্লাস আছে
4.5 মনে বেশি হবে। আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন 4.5 মনে বেশি আছে। এই গরুটা কি কত হলে দেওয়া যাবে বা দাম চাচ্ছেন কত?
ভাই। দাম আমি আসলে চাচ্ছি না, আমি 1,18,000 হলে দিয়ে দিব।
এটা 1,18,000 হলে দিয়ে দেওয়া যাবে। দর্শক চাইলে আসলে চাওয়া দামে তো কোনো লিমিটেশন নাই, চাওয়া যায়, তবে বেচা কেনা দাম দিয়ে দিলে একটা মাপের মধ্যে আপনারা দাম দর করে নিতে পারেন।
জি ভাই।
আচ্ছা চলেন পরবর্তী 3 নাম্বার চলে যাব। টকটকে খড় কালারের একটা নাভি ডাবল, দেখার মতো অসাধারণ কালেকশন। ভাই কি জাতের গরু এটা?
ভাই এটা আপনার একটা 100 ফিটের একটা শাহিওয়াল।
100 ব্রিডের শাহিওয়াল জাতের গরু।
যে সকল ক্রেতা ভাইয়েরা একদম ডাবল নাভি কম্বল খুঁজেন, দেখেন ডাবল নাভি কম্বল যুক্ত একটা গরু। ভাই দাঁতের কন্ডিশন কি এটার?
ভাই এটারও দাঁত হওয়ার কাছাকাছি, দাঁত নড়াচড়া করে।
দাঁত নড়াচড়া করে। আজকের কালেকশনের এটা হচ্ছে 3 নম্বর গরু, দেখার মতো একটা কালেকশন। ওজন ধারণা করলে কতটুকু হবে ভাই?
ভাই এই গরুর ওজন আছে আপনার 4.5 মণ প্লাস আছে।
4.5 মণ প্লাস আশা করছেন। বিক্রি দামটা কেমন হবে?
ভাই এটা বিক্রি দাম এটাও আপনার 1,19,000।
1,19,000 টাকা। তাহলে আমরা প্রথমটা দেখেছি 1,19,000, পরে 1,18,000, আবার 1,19,000।
জি ভাই।
আচ্ছা, সবগুলোতেই আপনি বলেছেন যে কথা বলার সুযোগ সীমিত পরিমাণে থাকবে।
জি ভাই।
চলেন চলে যাবো পরবর্তী 4 নম্বর কালেকশনটা দেখতে। এটা একটা লাল টকটকে এবং নাভি কম্বল বেশ ঝুলন্তই রয়েছে। জাত কি ধরবেন আপনি?
ভাই এটা জাতে একটা শাহিওয়াল।
একটা শাহিওয়াল জাতের গরু। দর্শক বেশ লম্বা চড়া, গঠন সম্পন্ন ভালো। এটা দাঁতের কন্ডিশন কি?
ভাই এই গরুটারও আপনার দাঁত মানে নড়াচড়া করছে। আপনার এই প্রত্যেকটা গরু 2 বছর হয়ে গেছে, হয়তো বা 15 দিন বা 1 মাসের মধ্যে দাঁত উঠে যাবে।
আর তাহলে সিস্টেমটা এরকম হয়েছে যে কোনো গরু দাঁত হয়েছে, কোনো গরু দাঁত হইতে বাকি আছে, হয়ে যাবে।
জি জি ভাই।
আচ্ছা, এটা ওজন ধারণা করছেন কতটুকু?
ভাই এই গরুটার ওজন আছে 4.5 মণ।
4.5 মণ এটাও রয়েছে। আজকের কালেকশনে আপনার 4 নাম্বার গরু, দেখার মতো কালেকশন। তো ইনাল ভাই, এই গরুটা কতটুকু দাম চাওয়া যাবে? বেচা কেনা কত?
ভাই এই গরুটার দাম চাইলে আমি 1,22,000 চাবো, বেচা কিনা 1,15,000 হলে দিয়ে দেবো।
বেচা কেনা দাম এটা 1,15,000 হলে দিয়ে দিতে পারবেন। অসাধারণ কালেকশন, চূড়া মাথা যে যেটা যেখানে থাকা দরকার পারফেক্ট কালেকশন দেখে নেন। পরবর্তী গরুতে চলে যাবো 5 নম্বর কালেকশন। এটাও একটা বেশ গভেন্ডার আকৃতির, গভেন্ডার যেটাকে আমরা বলি সেটা হচ্ছে একদম বেশ মোটা সোটা হবে গরুগুলো।
জি ভাই।
এটা কি জাতের গরু?
ভাই এটাও আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। দর্শক গরুগুলার চূড়া মাথা নাভি কম্বলের দিকে লক্ষ্য রাখবেন, দেখার মতো কালেকশন। দাঁতের কন্ডিশন কি?
ভাই এগোড়ারও আপনার দাঁত মানে নড়াচড়া করছে,
দাঁত নড়াচড়া করছে, অল্প অল্প দিনে আশা করা যায় দাঁত চলে আসবে।
দাঁত যে কোনো সময় দাঁত উঠে যাবে ভাই।
গঠন দেখেন, যাকে বলে কালেকশন। ভাই কতটুকু ওজন আছে এই 5 নম্বর গরুটার?
এগোড়ার ওজন আছে ভাই 4.5 মণ।
4.5 মণ। আচ্ছা আচ্ছা, দামে কেমন রাখছেন এটা? একদম বিক্রি দাম বলে দেন।
ভাই এগোড়ার বিক্রি দাম ভাই 1,16,000।
1,16,000 টাকা। দর্শক দেখতেই পাচ্ছেন, আমি গত কিছুদিন ধরে দেখছি ইন্নাল ভাই মাংসের বাজারটা একটু কম যাচ্ছে, এই গরুতেও তো দেখি প্রভাব পড়েছে, দামটা অনেকটাই 30-এর নিচে চলে আসছে নাকি?
জি ভাই, আগে তো আমরা সচরাচর আপনার গরু এগুলো বেচতাম 30 করে বেচতাম, হ্যাঁ এখন নিচেই আছে।
30 বা তার বেশি তো গেছে, এখন নিচে চলে এসছে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আজকের কালেকশনের আপনার 6 নাম্বার গরু। এটা তো হালকা বিস্কিট কালার আছে, লালও আছে। জাত সম্পর্কে আমাদের ধারণা দেবেন।
ভাই এটা যাতে আপনার একটা শাহিওয়াল, দেখেন মাংস লাগানোর কত জায়গা আছে, চামড়াগুলো কি ঢিলা, প্রত্যেকটা গরুর ভাই মাংস লাগানোর অনেক জায়গা আছে।
একটা শাহিওয়াল, চামড়াগুলো বেশ ঢিলা। এইটা আপনার কি মনে হয় কতটুকু কি কন্ডিশনে গিয়েছে দাঁতের দিকে?
ভাই এগোটারও আপনার দাঁত আপনার হয়তো বা এর আর 15 দিন লাগতে পারে।
15 দিন মতো লাগতে পারে। দর্শক দেখতেই পাচ্ছেন চূড়া মাথা নাভি কম্বল দেখার মতো। এই গরুটা কতটুকু ওজন ধারণা করছেন বড় ভাই?
এগোটা 4.5 মণ প্লাস আছে।
4.5 মণ প্লাস আছে। দাম বলেন।
এটা দাম রাখছি ভাই আমি এটার 1,17,000 টাকা।
1,17,000 টাকা। সেক্ষেত্রে কথা বলার সুযোগ আপনি প্রতিটা গরুতে হালকা রেখেছেন নাকি?
জি ভাই।
চলেন পরবর্তী চলে যাবো আপনার কালেকশনের 6 নম্বর 7 নম্বর গরুতে। পাকা লাল যাকে বলে একদম। ইনাল ভাই, এটা কোন জাতের?
ভাই এটা আপনার একটা পাকিস্তানি বিটের একটা শাহিওয়াল।
পাকিস্তান ব্রিডের শাহিওয়াল। শাহিওয়াল। দর্শক, গরুগুলা দাঁড়িয়ে থেকে দেখার মতো গরু, যেমন নাভি তেমন কম্বল তেমন স্ট্রাকচার ভালো। দাঁত কেমন, কি অবস্থা?
ভাই এগোড়ারও দাঁত আপনার যে কোনো মুহূর্তে পড়ে যাবে, বয়স 24 মাস হয়ে গেছে, 2 বছর হয়ে গেছে।
24 মাস হয়ে গেছে। আর আমরা জানি যে এই গরুগুলা মোটামুটি পরিপূর্ণ বয়স আসতে 2 বছর লাগে দাঁত হওয়ার জন্য, তারপর যে কোনো সময় দাঁত হয়ে যায়। কেমন ওজন আসতে পারে?
এগোড়ার ওজন আছে 4.5 মণ।
4.5 মণ আছে। দাম কেমন রাখা যাবে?
এগোড়ার সিঙ্গেলে দাম রাখছি ভাই এটার 1,15,000।
1,15,000 টাকা। সেক্ষেত্রে সুযোগ তো কিছুটা আছে।
জি ভাই সুযোগ আছে।
সর্বশেষ বিগ বডির একটা গরু, জাত কি এটা?
ভাই এটা যাতে আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাত। আনুমানিক কত মাস বয়স হয়েছে?
এগোটারও বয়স আপনার এটা 2 বছর হয়ে গেছে, যে কোনো মুহূর্তে দাঁত উঠে যাবে ভাই।
2 বছর হয়ে গেছে, যে কোনো মুহূর্তেই দাঁত এটা উঠে যাবে। তো আজকের কালেকশনের এই লাস্ট গরুটা ওজনে কতটুকু হবে?
এরা 4.5 মণ প্লাস আছে।
4.5 মণ প্লাস আছে। দাম কেমন কি রাখা যাবে এটার?
এটার দাম রাখছি ভাই আমি 1,18,000 টাকা।
1,18,000 টাকা। দর্শক, আপনাদেরকে একে একে মোট 8 পিস গরু দেখালাম। এইগুলো আপনি এখন লট যখন করবেন তখন আমাদের ক্রেতাদের জন্য তো কিছু ছাড় থাকবে।
জি ভাই।
লটে আজকের জন্য কেমন কি করা যায় বলেন তো?
ভাই আজকে ধামাকা অফার থাকছে ভাই 1,11,000 টাকা।
জি, 1,11,000 টাকা পার পিস।
জি ভাই।
সেই ক্ষেত্রে কথা বলার সুযোগ সুবিধা কি দিচ্ছেন?
ভাই কথা বলার একটু জায়গা দিতে হবে আমার দর্শক ভাই বন্ধুদের।
মানে এক কথায় তো আর গরু বেচা কেনা হয় না, বিশেষ করে গরুর হাটে।
ভাই আপনি দেখেন গরুগুলো অনেক বিগ সাইজের গরু এবং গরুগুলো আপনার মাংস লাগানোর অনেক জায়গা এবং নিখুঁত, কোনো ত্রুটি নাই।
সবগুলো গরু ছিল সুস্থ সবল।
জি ভাই।
তো এই গরুগুলা একসঙ্গে নিলে প্রতি পিসের দাম পড়ছে 1,11,000 টাকা পার পিস। যারা নিতে ইচ্ছুক সরাসরি ইন্নাল ভাইয়ের নাম্বার থাকছে স্ক্রিনে, তার সাথে কথা বলে আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিব, আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।